দেশের অন্তত পঁচাশি মিলিয়ন মানুষ হেলথ ইন্সুরেন্স সুবিধা পান না বলে জানিয়েছেন স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স। রবিবার ওয়েস্ট ভার্জিনিয়ার লেনোরে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় একথা জানান তিনি। রাজনীতিকদের প্রতি জনকল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানান স্যান্ডার্স। এদিকে ন্যাশনাল গার্ড মোতায়েনের মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিকে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন বলে অভিযোগ করেন Democratic congressman Jamie Raskin.
West ভার্জিনিয়ার লেনুরে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, বিলিয়নিয়ারদের স্বার্থ রক্ষা করতে যেয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের বেশিরভাগ মানুষকে অবহেলা করছেন। গত পঞ্চাশ বছরে প্রযুক্তিগত উন্নয়নে দেশের সব শ্রেণীর শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তাদের অবদান নিয়ে কেউ কথা বলেন না বলেও জানান তিনি। বিত্তশালীদের অতিরিক্ত মাত্রায় তোষণ করার নীতিতে অভ্যস্ত হয়ে পড়া রাজনীতিবিদরা দেশের সামগ্রিক উন্নয়নে বাধার সৃষ্টি করছেন বলে অভিযোগ করেন স্যান্ডার্স। দেশের রাজনীতিকে জনকল্যাণমুখী করতে ব্যর্থ হওয়া রাজনীতিবিদদের বর্জন করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বড় দুই দলই বেশিরভাগ মানুষের কল্যাণের চিন্তা থেকে সরে এসেছে। দেশের বেশিরভাগ মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি ভঙ্গ করছেন উল্লেখ করে ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বলেন, মানুষের অধিকার নিয়ে কথা বললেই কট্টর বামপন্থী বলে সমালোচনা শুরু করেন ডানপন্থীরা। আসলে বিলিয়নিয়ারদের অধিকার এবং স্বার্থ ছাড়া তারা অন্য কিছুই বোঝেন না বলে মন্তব্য করেন তিনি। শ্রমিক ও বেশিরভাগ মানুষের স্বার্থের পক্ষে লড়াই চালিয়ে যাওয়ার চেয়ে মহৎ আর কিছুই নেই বলেও মনে করেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প ও তার বিলিয়নিয়ার বন্ধুরা রিপাবলিকান পার্টির মাধ্যমে দেশের মানুষকে বিভক্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন অভিযোগ করে স্যান্ডার্স বলেন, দেশের মানুষের ঐক্য ছাড়া লোভীদের হাত থেকে রেহাই মিলবে না। এদিকে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েনের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প সেখানকার রাজনৈতিক পরিস্থিতি জটিল করে তুলেছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেইমি রাস্কিন। বলেন, দেশের রাজধানীকে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন ট্রাম্প। রাস্কিন বলেন, কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি আড়াল করতেই ডিসিতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন ট্রাম্প। দেশের প্রেসিডেন্ট মেডিকেয়ার, স্ন্যাপের মতো সুবিধায় কাটছাট করে নিরাপত্তার নামে অদ্ভুত নাটক শুরু করেছেন বলেও মনে করেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।